কি কথা, এই খালে কুমির ভরা।
টুপুস করে সাঁতরায় চলে গেল। যে বাইরে ছিল তারা নিয়ে গেছে।
হ্যাঁ, খায়রুল খায়রুল এই কয়দিন আগে ঈদের আগের দিন কিন্তু কুমিরে টান মারছিল একজনকে। কাকু ওই যে লিখছে কুমির আছে সাবধান।
ভাই ট্রলার তো চালাইছেন খুব, স্টার্ট কি দিছেন কোন দিন?
হ্যাঁ, স্টার্ট আমি স্টার্ট দেয়া দেখছি বুঝছো, এখন এই ট্রলার ঠেকে গেছে।
চেষ্টা করেছে,
আলাদা নাকি?
ওই ওইখানে আবার খ্যাপ দিতে হবে না?
আপনি খ্যাপ দিতে হবে তো, রাতের বেলা কি আর নামছিলেন তাপসদা? আসেন আসেন, চা খেয়ে যান, আসেন।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
না না, রাজহাঁসের হিসাব, রাজহাঁসের হিসাব শেষ হলো না।
একেবারেই বৃষ্টি ভেজা একটি সকাল। ঢাংমারী খালের পাশে বসা আমরা।
আপনি আসেন আসেন, চা না খেয়ে যাওয়া যাবে না, আসেন, ওঠেন,
ও যা মাছ ওইখানে জিয়ে রাখেন দাদা, উঠে আসেন।
উঠে আসেন, উঠে আসেন।
না না আপনি উঠে আসেন, ওই থন মরবে না, মরবে না, থন। আরে মরবে না, আপনি উঠে আসেন।
মরবে না, আপনি আসেন, ওটা জিয়ায় রেখে আসেন।
আরে এক কাপ চা খেয়ে শরীরটাকে হিট করে যান, ওঠেন।
তাপসদার হাতে একদম সময় নেই, কারণ এই চিংড়ি মাছের পোনা ধরতে গেলে জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে নির্দিষ্ট সময়ে ধরতে হয়।
কিরা কিরা এই দাদা, ও আপন জন্য চিনতে বড় কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আমি আমরা দুজন।
বাগদার পোনা কিংবা চিংড়ির রেণু অর্থাৎ গলদা চিংড়ির পোনা এখানে বেশ ভালো দামে বিক্রি হয়, তাই নিষিদ্ধ হলেও মাছ ধরার এই পদ্ধতি এখানে চালু রয়েছে। মূলত পেটের টানেই এই মানুষগুলো এখানে আসে। অনেকে মাঝে মাঝে ভালো চিংড়ির পোনাও পান।
ও দাদা, এখানে কুমির আছে না? এই খালে কুমির আছে তো?
আমার সাথে লাগলে কিন্তু বৌদি আপনাকে ছাড়িয়ে চলে যাবে।
তা যাই যাক, এখানে কুমির আছে তো খালে কাকা? হ্যাঁ, ও দেখা যায় না, তার মানে নেই। ও বড়টা, বড়টা, আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখছেন কুমির কোথায় নেমে গেছে, কোথায় আছে সেই খবর রেখে
জিপিএস লাগানো, তাহলে আপনি আমাকে মাছ মারতে দেবেন না কেন?
আপডেট আপডেট।
নামে নামে পড়েন।
আসলেই অদ্ভুত জীবন, দম নেওয়ার সময় নেই এখন তাদের। তাপসদা বরং চা না খেয়ে উল্টো তার চায়ের দোকানে আমাদের আমন্ত্রণ জানালেন।
হুম, আপনি মার্স কিপার দেখছেন? মার্স কিপার দেখছেন?
ভাটা হয়েছে সেই ভোর রাতে, এখন শেষের দিকে, পানি একদম তলানিতে।
সুন্দর কাদা মাটি দিয়ে ঘুরতে ঘুরতে বেড়ায়। ওরা যখন দলবদ্ধভাবে থাকে তখন মারামারি করে বেশ।
মার্স কিপারের লাফিয়ে বেড়ানো দেখছি, সাথে সাথে নানা রকমের পাখির ডাক শুনছি আমাদের চারপাশে।
এমন ফাইট করে থাকে।
এর মধ্য দিয়ে ঢাংমারির উল্টো পাশ থেকে মাঝে মাঝে হরিণের ডাক ভেসে আসছে।
তো ও ভাই, আমাদের মাছ সব ধরে নিয়ে গেল, সারা মাছ দিদিরা।
বেলায়েত ভাই, ওই যে দিদি মাছ ধরতেছে দেখেন।
ভাই ওই তো আমি নামবো, আপনি নামতে দেবেন না।
এই খালটি আগেই বলেছি কুমিরের খাল হিসেবে পরিচিত।
কুমির কুমিরের সাথে কথা হয়েছে,
টেলিফোন করেছে, পশরে চলে গেছে সে এই নদীতে নেই।
মানুষ পেটের তাগিদে তারপরেও এখানে নামে প্রতিদিন নিয়ম করে।
কুমির পশুটা চলে গেছে না, ওই যে বড় কুমিরটা।
ওই তো পশু নদীতে চলে গেছে, সে এখানে নেই।
হ্যাঁ ওই যে ছবি দেখলাম, মাছ হচ্ছে বললো।
কিছুক্ষণ পর পর দুজন করে মানুষ নামছেন এই খালে।
কুমিরের খালে ডুবতেছে লোকজন। হ্যাঁ কি একটা অবস্থা। হ্যাঁ হ্যাঁ, আমাদের মাছ সব ধরে নিয়ে গেল।
এই অঞ্চলের নারীদের ব্যস্ততা একেবারেই অন্য পর্যায়ের। ঘর সামাল দেওয়ার সব কাজই করতে হয়, আর দুই বেলা করে নদীতেও নামতে হয়।
দিদিরা খুব ব্যস্ত। এই কয়দিন আগে ঈদের আগের দিন কিন্তু কুমিরে টান মারছিল একজনকে এই খালে।
আমরা বনবাস ছাড়ব, একটু পরেই রওনা দিব।
কাকু ওই যে লিখছে কুমির আছে সাবধান।
ছবির কুমির না, ছবির ছবির কুমির
হ্যাঁ কাকু, ছবির কুমির, ওই যে মাঝে মাঝে টান দেয় কি ছবির কুমির?
না, ওরা তো বাস্তব কুমির।
বাস্তব কুমির। হ্যাঁ,
কুমির নেই থাকলে তারা আবার জাল মাছ মারতেছে কিভাবে?
মাছ মারতেছে কি করে ওই মাঝে মাঝে উপরওয়ালার উপর ভরসা করে।
এই এপার সাতটায় ওপার চলে গেল, জঙ্গলের ভিতর চলে গেল মাছ মারতে।
হ্যাঁ কি একটা অবস্থা। এটা হচ্ছে বনবাস।
টানা পেলে আরে খাও দিয়া পেলে আর টানা পেলে আর
হ্যাঁ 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 হ্যাঁ, টানা প্লেয়ার। ওই সুন্দরবনের গা দিয়ে যাওয়া লাগে তাই বলে।
বৃষ্টি, কাদা, কুমিরের ভয়, সাপের ভয়, বাঘের ভয়, সব কিছুকেই যেন জয় করে চলেছেন তারা।
হ্যাঁ কি কথা, এই খালে কুমির ভরা।
টুপুস করে সাঁতরায় চলে গেল।
হুম, এমনকি জাল টানা দিবে মনে হয়।
হুম, ওই যে ইয়েকে যে কুমিরে নিছিল না, এইভাবে যে বাইরে ছিল তারে নিয়ে গেছে।
হ্যাঁ, খায়রুল খায়রুল এই যে টানা দিচ্ছে জাল।
আমরা বনবাসের জেটিতে বসে অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই জোয়ার আসবে, আর জোয়ার আসলেই ট্রলার ভাসবে, আমরা রওনা দিতে পারবো।
মাছ হচ্ছে, মাছ হচ্ছে। কাকু কি নামতেছেন? আচ্ছা নামেন।
ওখানে কিন্তু লাভ দিয়ে না, ওখানে কিন্তু ইয়া আছে, ওই গাছের গুড়ি আছে অনেক।
না, এই যে এদিক দিয়ে যাবে। ট্রলার আটকায় গেছে ওই যে আমাদের।
জোয়ার ভাটার দুনিয়ায় এই হলো সমস্যা।
ভাই ইয়ে ফারুককে ফোন দেন।
সতর্ক না থাকলে, নিরাপদ জায়গায় না রাখলে ট্রলার আটকে যায়।
ছুটছে ছুটছে ছুটছে। কাকু আপনাকে দেখেই ছুটে গেছে কাকু। না, সামনে যত যাবে তত আটকাবে।
ট্রলারে আমাদের সোহেল আছে, ঘোরানোর চেষ্টা করছে, ট্রলারটি ভাসানোর চেষ্টা করছে, কিন্তু একা একা থাকার কারণে একটু বেগ পেতে হচ্ছে তাকে। ট্রলার ছাড়াতে আরেকজনের সহযোগিতা লাগবে। আমাদের শহীদুল কাকু রওনা দিলেন।
খুব ভালো করে
এখন এই ট্রলার ঠেকে গেছে। সে তো বলি যে ট্রলার এরকম সাউন্ড করে কেন?
বেশ কিছুক্ষণ চেষ্টা করতে হয়, তারপর ছোটে আমাদের ট্রলার।
এ
মঙ্কিরাজ লাগে।
পঙ্কিরাজের মতো লাগে। হ্যাঁ, এই যে আমাদের কাকা।
বাইরে দিয়ে ঘাট ভাঙিয়ে ফেলাও।
হ্যাঁ কাকু, ঘাটে মেরে দিয়েন না আবার। হুম,
হ্যাঁ।
ছোট খালা কি খবর? আমরা চলে যাচ্ছি,
হ্যাঁ, নীরবতা।
হ্যাঁ, নীরবতাটা হচ্ছে হচ্ছে বড় ব্যাপার তো।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
ওই যে আমি কালকে একটা কথা বললাম না, জঙ্গলটা কাছে এখানে, ঠিক আছে, জোয়ারের সময় আরো কাছে মনে হয়।
কাছে। জোয়ারের সময় আরো কাছে মনে হয়। হ্যাঁ।
পানি যখন চলে আসে মনে হয় যে পুরো বারান্দাটা নিয়ে আমরা নদীর উপরে ভেসে আছি।
হ্যাঁ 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 ভাই ভেসে আছি না,
বেশি আছি। হ্যাঁ। কালকে তো জোয়ারে সেরকম দেখলাম। রাত্রে অসাধারণ লাগেছে।
আমরা মনের সুখে বনবাসে ছিলাম আর কি গত রাতটা।
এখানে গেস্ট আসলে পরে আবার আমার বন্ধু বান্ধবরা ফোন করে আমাকে বলে যে আমার এখানে এই একা একা কি ভালো লাগে, এই এত সুন্দর জায়গার মধ্যে খারাপ লাগার তো কোনো চান্স নেই,
হ্যাঁ হ্যাঁ
প্রকৃতি মানুষকে কখনোই ইতিহাসে বোর করে না।
বড় লাগে না।
হুম
এটা একটা আজব ব্যাপার। আমি ফার্স্টে যখন আট দিনের ট্যুরে সুন্দরবন যাই, কিন্তু আট দিন আমি কি করব? ওই যে আইইউসিএন এর কাজ করছিলাম আট দিন করে।
হুম
তা আট দিন পরে মনে হয়েছে আর দুই দিন থাকতে পারলে ভালো হইতো।
হুম। আমার কাছে এইদিকে সফরে আসলে কি মনে হয় জানেন, আসলাম তো, যে যেদিন ফেরত যাই তখন মনে হয় পরশু দিন আসছি।
টাইম শেষ।
ভাই একটা কথা বলছেন যে সুন্দরবনে আসলে পরে সুন্দরবনের নীরবতা উপভোগ করে।
মাঝখানের হ্যাঁ নীরবতা, হ্যাঁ
এখানে যতগুলো গেস্ট আসে, আসলে পরে আমাকে জিজ্ঞেস করে যে সুন্দরবনে কেন আসবো, আমি কিন্তু প্রত্যেকটা গেস্টকে এই সেম কথাটা বলি, সুন্দরবনে আপনাকে আসতে হলে পরে সুন্দরবনের নীরবতা উপভোগ করতে আসতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ, যে এখানকার বাতাস, পানি, পাখির শব্দ, দূর থেকে হরিণ ডাকতেছে, হ্যাঁ এই জিনিসগুলোই তো সুন্দরবন।
যদি নীরবতা উপভোগ করতে না পারেন তাহলে পরে এখানে আসা যাবে না। এই কথা সেম আমি ভাইয়ের কথা এই জিনিসটা শুনে খুব ইন্সপায়ার হয়েছি। হ্যাঁ, ফিল করতে হবে এই জিনিসগুলো।
সুন্দরবনের অপর নামই তো বিউটি অফ সাইলেন্স।
সকাল সকাল পান্তা ভাত খেয়ে আমরা আবার রওনা দিচ্ছি।
আসবেন, খুব ভালো সময় কেটেছে আপনাদের সাথে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে, বনবাসে চলে আসবো আবার নাকি?
বনবাসী তো তাই সারা আমরা তো সারা জীবন,
আর আমরা তো বনবাসেই থাকি।
বিদায় বনবাস।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু নামের বনবাস হচ্ছে।
এই সবাই থাকেন, ভালো থাকেন। হ্যাঁ
ভাই, ট্রলার তো চালাইছেন খুব, স্টার্ট কি দিছেন কোন দিন?
হ্যাঁ, স্টার্ট আমি স্টার্ট দেয়া দেখছি, বুঝছো?
চেষ্টা করিছে পালি নেবে রাখবে।
ও ভাই, ও কি বলে আমার স্টার্ট দেওয়াতে চায়?
হ্যাঁ।
আমার না অশোক।
এই
বৃষ্টি থেমেছে, আকাশে মেঘ আছে, জোয়ার হচ্ছে, স্রোত নিচের দিকে যাচ্ছে, পাখি ডাকছে, সব মিলিয়ে দারুণ।
আল্লাহ।
আরে কি বেঁকে যায়, বাইরে যাবে বলে দে।
হ্যাঁ, ওদের সামনে এই ঢাংমারি ধরে আগে যাবো আমরা। ওরে বানর রে, বানর জঙ্গল রেখে চলে আসছে।
ভাটায় খালের পাশে জেগে ওঠা যেই চরগুলো দেখছেন, এখানে এক ধরনের শাক হয়। এখানে এসে সেই শাকগুলো হরিণ খায়, বানর খায়, বন্য শূকরেরা খায়। কখনো কখনো কুমির এসে বসে থাকে এখানে।
হ্যাঁ, না মায়ের সাথে।
ঠিক সেই জায়গাগুলোতেই মানুষের বিচরণ। জুন, জুলাই এবং আগস্ট মাসে তিন মাস সুন্দরবনকে বিশ্রাম দেওয়া হয় বন বিভাগের নিয়ম অনুযায়ী। এ সময় কেউই সুন্দরবনের ভেতরে যেতে পারবে না। কিন্তু বাস্তবতা ঠিক তেমন নয়। সুন্দরবন ভর্তি মানুষ এখনও, যেটুকু খোঁজ খবর পাচ্ছি যে পূর্ব থেকে পশ্চিম খালে খালে জাল রয়েছে, মানুষ রয়েছে এবং মধুর মৌসুম আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার পরেও অনেক মৌয়ালকে আমি সুন্দরবনের ভেতরে যাওয়া আসা করতে দেখেছি, শুনেছি। যাই হোক, সুন্দরবনের জন্য বড় ক্ষতির কারণ হচ্ছে বিষ দিয়ে মাছ শিকার। সেই বিষয়েও এখন পর্যন্ত খুব আশা করার মতো কিছু দেখছি না, কারণ হরদম চলছে বিষ দিয়ে মাছ শিকার। এগুলো নিয়ে কথা বলতে গেলে মহাজনরা খেপেন, বনকর্তারাও অনেকে বেশ অসন্তুষ্ট হন আমার উপরে। তারপরেও কথাগুলো বলেই যেতে হবে, কারণ সুন্দরবন রক্ষা করতে হলে এই সব অনাচার অবশ্যই বন্ধ করতে হবে।
কাইতে কাইতে কাইতে।
ওরে গল্প করা করতেছে।
বন আর মানুষদের দেখতে দেখতে আমরা চলে এসেছি পরের গন্তব্যে।
আমরা আর একটা রিসোর্টে আসছি, সুন্দরী রিসোর্ট।
এই জায়গার পরিবেশও বেশ সুন্দর। এখানে রিসোর্টটির একপাশে খাল, একপাশে পুকুরের মতো করে ঘের তৈরি করা হয়েছে এবং এখানে প্রচুর ম্যানগ্রোভ রয়েছে।
সব আরেকটা
আমরা পুরোটা এলাকা জুড়ে দেখছিলাম যে সুন্দরবনের পুরো প্রকৃতি এখানেই বিদ্যমান।
নতুন করে হচ্ছে এগুলা, দারুণ।
ওই যে গোলপাতা ফল, এই হচ্ছে গোল ফল। এদিকে প্রচুর গোল গাছ। অদ্ভুত সুন্দর পরিবেশ।
আমার কাছে সুন্দরবনের সবচেয়ে সুন্দর বিষয়টি হচ্ছে নীরবতা।
আমাদের নিচে এটা একটা ঘেরের মতো আর কি,
যখন চারপাশে কোনো রকমের শব্দ থাকে না, শুধুমাত্র বাতাস, পানি, প্রকৃতি এবং বন্যপ্রাণী এবং পাখিদের শব্দ থাকে, সেই সময়টিকে আমার কাছে মনে হয় যে ঘুরে বেড়ানোর সময় শ্রেষ্ঠ সময়।
খুব সুন্দর। এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, এইটা একটা কটেজ, ওই যে নতুন দুইটা কটেজ হয়েছে, ডুপ্লেক্স।
যাই হোক, এই ইকো রিসোর্টগুলোতে আসলে তার কিছুটা হয়তো আপনারা পেতে পারেন। আমি বেশ উপভোগ করলাম এই কয়টা দিন। আমরা যেই রিসোর্টটিতে রয়েছি তার যে ওয়াকওয়েটি তৈরি করা হয়েছে কাঠ দিয়ে, চারপাশেই গোল গাছ, সব মিলিয়ে দারুণ পরিবেশ। এসব দেখতে দেখতে আবারও বৃষ্টি নামলো।
হ্যাঁ, এই আকাশ ফুটো হয়ে গেছে পুরো। এগুলো ছৈলা গাছ না?
এগুলো নিজের ডাল আকাশ ছাড়িয়ে দেওয়া লাগবে বুঝিস, নিজের ডালগুলো ছাড়িয়ে দিলে উপরে উঠে যাবে সব।
এই হচ্ছে কালীলতা। হুম,
কালীলতা অদ্ভুত একটি উদ্ভিদ এবং লতানো গাছটি সচরাচর সুন্দরী গাছের উপর আমরা দেখি এবং এই গাছটির শুনেছি ভেষজ গুণ রয়েছে।
এটা খোলা আছে না, এই জন্য পানি ঢুকেছে
সুন্দরবনের গোলপাতা, যদিও পাতাগুলো লম্বা, কিন্তু গোলপাতা নামেই এটার পরিচিতি, কারণ গোলপাতার ফলগুলো গোল গোল।
পানি এরকম এমনিতেই নড়ে কেন জানি, তাই না?
বাতাসে।
বাতাস না থাকলেও যখন ওই যে জোয়ার ভাটার টান টুন হয় এমনিতেই নড়ে গোলপাতা।
দুপুরে যখন দুপুরের খাবার খেতে বসেছি তখন দেখি পাখিরা ভিড় করেছে সেখানে, এবং একপাশে খাল, সেখানে সুন্দরবনের গাছগুলো দুলছে মাতাল বাতাসে।
উফ, বাতাস ছাড়ছে গো, অদ্ভুত সুন্দর।
সুন্দরবনে যেই ফলগুলো পাওয়া যায় সেগুলোর বেশিরভাগই খাওয়া যায় না, মানে পেট ভরানোর জন্য খাওয়া যায় না। তার মধ্যে গোলপাতার ফল রয়েছে, হেতালার মাথিন বলে একটি বিষয় রয়েছে, সেটি খাওয়া যায়। আর রয়েছে কেওড়া ফল, যদিও এটি পেট ভরানোর খাবার নয়।
কেওড়া ধরছে দেখছেন? পুরনো কেওড়া গাছ, গাছ ভর্তি কেওড়া। হুম,
অবশ্য গহীন সুন্দরবনের প্রাণ প্রকৃতির সাথে এই জায়গার তুলনা কেউ করতে চাইবেন না, কিন্তু আমি বলি অসম্ভব রকমের মিলই রয়েছে।
কয়েকদিন ধরে ঘুরতেছি।
মানে গহীন সুন্দরবন আর এই জায়গার মধ্যে এমন কোনো পার্থক্য নেই। আমরা বিদায় নিচ্ছি এখান থেকে।
একটা জিনিস দেখতেছি, এটা বানর আসতেছে মাঝে মাঝে, না? হ্যাঁ, এটা কি সুন্দরী গাছ না?
তো খেলার কেন এত থাকতো না। হ্যাঁ
সুন্দরী গাছে আবার ফুলও হয়েছে দেখি।
হ্যাঁ, ওই সব
যাই হোক, আমরা খুব ভালো লাগছে। খালি একটা জিনিস হচ্ছে, খালি একটু টেনশন হচ্ছে সামনে কুমিরের খাল,
আপনার এখান থেকে কুকুর নিয়ে গেছে, আপনি দাঁড়ায় চল
এখান থেকে কুকুর নিয়ে গেছে। তো কাজে যারা আসবেন তারা এমনিতেই কোনো সমস্যা নেই, তারপরে সতর্ক থাকতে হবে একটু, তাই না? আর সুন্দরবনের খালে যদি একটু বাঘ কুমিরের টেনশনটা না থাকে কিন্তু আনন্দ নাই।
আপনি আবার আসেন।
আবার আবার গান শুনবো পরের বার দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসেন আবার আমরা গান গাবো সবাই মিলে।
হ্যাঁ আচ্ছা, আসি আসি আসি।
আমরা বিদায় নিচ্ছি সুন্দরী থেকে।
এই সবাই উঠছে, এই চলেন।
আমাদের এই সফরটি আসলে কেউ কেউ ভীষণ পছন্দ করছেন, অনেকে বলছেন যে আমাদের জঙ্গল জীবনের গল্পগুলোই ভালো। আমার কাছে দুটো জীবনে ভালো লাগে। নিঃসন্দেহে জঙ্গল জীবনটি অনেক বেশি সুন্দর। সেই সুন্দর জীবনে আমরা সেপ্টেম্বর থেকে আবারও ফিরব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।